Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হলো বিকালে নাস্তার জন্য বাঁধাকপির পাকোড়া। এই পাকোড়া যে কোনো সময় ঝটপট করে তৈরি করা যায় আর খেতেও অনেক মজাদার। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো বাঁধাকপি কুচি, স্বাদ অনুযায়ী লবণ, ময়দা, কাঁচামরিচ কুচি। গাজরটাকে চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। মটরশুঁটিগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার কারণ হচ্ছে তেলে ভাজার সময় যেন মটরশুঁটিগুলো ফুটে না ওঠে। কেউ চাইলে মটরশুঁটি অ্যাভয়েড করতে পারেন। আর লাগবে চিকেন তান্দুরি মশলা। এই পাকোড়াটার মধ্যে শুধুমাত্র চিকেন তান্দুরি মশলা ইউজ করতে হবে, কোনো রকম গরম মশলা, জিরা গুঁড়া বা মাংসের মশলা ব্যবহার করা যাবে না। আর লাগবে একটি মুরগির ডিম। বাঁধাকপিগুলোকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর একটি স্ট্রেনারে রেখে দেব এক্সট্রা পানি ঝরে যাওয়ার জন্য। দেন পানি ঝরানো বাঁধাকপিগুলো একটি বলে নিয়ে নেব। এর সাথে গাজর কুচি, মটরশুঁটি, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়ে হাত দিয়ে সব কিছু মেখে নিতে হবে। এখন এর মধ্যে একটি মুরগির ডিম, চিকেন তান্দুরি মশলা ও কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়ে আবারও ভালো করে সব কিছু মেখে নিতে হবে। এই বাঁধাকপির মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে মোট 3 বার ময়দা অ্যাড করে নিয়ে মেখে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপি মিশ্রণের মধ্যে একটা আঠালো ভাব চলে আসে। যখন দেখব বাঁধাকপির মিশ্রণটা হাতে নিয়ে মুঠ করলে একটা শক্ত আঠালো পাকোড়ার শেপ চলে আসে, তখনই বুঝতে হবে এটা ভাজার জন্য রেডি হয়ে গেছে। কড়াইতে সয়াবিন তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি একটি করে পাকোড়া অ্যাড করে দেব। একটু সাবধানে অ্যাড করতে হবে যেন হাতের মধ্যে গরম তেল না লাগে। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিভাবে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে পাকোড়াগুলোকে 5 মিনিট করে মোট 3 বার এপিট ওপিট করে টোটাল 15 মিনিটের মতো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। যখন পাকোড়ার দুই সাইড হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে একটি বাটিতে তুলে নেব। এই পাকোড়াটা গরম খেতেই ভালো লাগে, কারণ তখন ক্রিস্পি থাকে, আর ঠান্ডা হয়ে গেলে মুচমুচে ভাবটা চলে যায়। এই তো অনেক অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার বাঁধাকপির pakora. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.